Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেল থেকে বিপ্লব দাস বলছিলাম। বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি tathagata roy, তিনি কি আবার সক্রিয় রাজনীতিতে ফিরতে চাইছেন নাকি রাজনীতিতে সক্রিয় হতে চাইছেন? কারণ গত রবিবার আহ রাজভবনের সামনে যে ধর্ণা হয়েছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, ভোট পরবর্তী সন্ত্রাসে যে সমস্ত মানুষ ঘর ছাড়া, যারা বিভিন্ন আশ্রয়স্থলে বিজেপির তৈরি বিভিন্ন আশ্রয় শিবিরে স্থান পেয়েছে নিয়েছেন, তাদেরকে নিয়ে আহ প্রায় তিনশো জনকে নিয়ে যে ধর্ণা রাজভবনের সামনে হয়েছিল, সেই রাজভবনের ধর্নায় উপস্থিত ছিলেন tathagata roy. প্রতিদিনই তিনি কোনো না কোনো বিষয় নিয়ে এক্স হ্যান্ডেলে বিভিন্ন বিষয় নিয়ে তিনি মন্তব্য করছেন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। সেই সঙ্গে বঙ্গ বিজেপির যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন তাদেরকেও তিনি বিঁধছেন, বিশেষ করে লোকসভা নির্বাচন, তার আগে বিধানসভা নির্বাচন, সম্প্রতি ঘটে যাওয়া উপনির্বাচন, চারটি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচন নিয়েও তিনি নানা মন্তব্য করেছেন। কিন্তু সে মন্তব্যের মধ্যে তিনি বারবার একটি কথাই বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল মুখ্যমন্ত্রী থাকবেন না, তাকে একদিন না একদিন সরতে হবে। তো এই বঙ্গ বিজেপির একদা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হলেও বর্তমানে tathagata roy বিজেপির প্রাথমিক সদস্য নন। এই নিয়ে তার আক্ষেপ নানা প্রসঙ্গে ব্যক্ত করেছিলেন তিনি। পেশায় ইঞ্জিনিয়ার তথাগত সঙ্গ ঘনিষ্ঠতার সুবাদে ত্রিপুরা ও মেঘালয়ের মতো রাজ্যের রাজ্যপালের পদে যোগ্যতার সঙ্গে কাজ করেছেন। কিন্তু রাজ্যপালের পদে থাকাকালীনই তথাগত প্রকাশ্যে সক্রিয়ভাবে রাজ্য রাজনীতিতে ফেরার ইচ্ছা প্রকাশ করে কখনো দিল্লি, কখনো কৈলাস বিজয়বর্গীয় মতো প্রভাবশালী বিজেপি নেতাদের কাছে দরবারও করেছিলেন, কিন্তু কিছুই ফল হয়নি। আর সেই tathagata roy গত রবিবার শুভেন্দু অধিকারীর ডাকা যে ঘর ছাড়াদের নিয়ে রাজভবনের যে ধর্ণা, সে ধর্ণা মঞ্চে তিনি উপস্থিত হলেন, তিনি বক্তব্য রাখলেন এবং তিনি বলছেন যে তিনি রাজনীতিতে সক্রিয় হয়তো সক্রিয়ভাবে হয়তো রাজনীতি করতে পারবেন না, কিন্তু রাজনীতিতে তিনি সক্রিয় হবেন। তার এই যে বক্তব্য কেন? রবিবার রাজভবনে যে বিজেপির ঘরছাড়াদের ধর্ণা মঞ্চে এসেছিলেন, ঠিক তখন শুভেন্দুর একদিকে ছিলেন তাপস রায়, অন্যদিকে ছিলেন অর্জুন সিং।
মাঝখানে suvendu adhikari. tathagata roy মঞ্চে এসে পৌঁছতেই বিরোধী দলনেতা suvendu adhikari ইঙ্গিত দিলেন, ইঙ্গিতে নিজের চেয়ার ছেড়ে তথাগতকে বসতে দেন তাপস রায়। প্রণাম ও পারস্পরিক সৌজন্য বিনিময়ের পরে বেশ কিছুক্ষণ মঞ্চের উপরেই বিরোধী দলনেতার সঙ্গে ঘনিষ্ঠভাবে তথাগতকে কথা বলতে দেখা যায়। ভাষণে তৃণমূলকে দুর্নীতিগ্রস্ত ও খুনি বলেও তিনি মন্তব্য করেন। পরে সবাই তার যোগ দেওয়া নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি তো বিজেপির কেউ নই, কিন্তু বিরোধী দলনেতার অনুরোধেই সবাই গিয়েছিলাম, সভা তো ভালোই হয়েছে। এবং ইতিমধ্যে রটে যায় যে ফের রাজ্য সভাপতি পদে ফেরার জন্য সক্রিয় হচ্ছেন tathagata roy. যদিও এই প্রসঙ্গে সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেন, তিনি এই বিষয়ে কোনো গুরুত্ব দিতে চাননি, প্রকাশ্যে কিছু বলতে চাননি। তিনি বলেছেন, আমার বয়স আশি না হলেও যথেষ্ট বর্ষিয়ান, বয়সের কারণেই আমার পক্ষে সক্রিয় রাজনীতিতে ফেরা সম্ভব নয়, তবে রাজনীতিতে সক্রিয় থাকব। অর্থাৎ এর মাধ্যমেই তিনি বুঝিয়ে দিচ্ছেন যে রাজনীতিতে তিনি সক্রিয় থাকবেন, কিন্তু সক্রিয় রাজনীতিতে তিনি ফিরতে পারবেন না। তাহলে কেন তিনি হঠাৎ করে এই সভামঞ্চে এতদিন পরে এলেন? বিজেপির বর্তমান যা অবস্থা, তাতে দেখা যাচ্ছে একদিকে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, এই রাজ্য সভাপতির পরে তিনি সেকেন্ড বার দ্বিতীয়বার জয়ী এসেছেন, তাকে দু দুটি পদে প্রতিমন্ত্রী করা হয়েছে, কিন্তু এখনো রাজ্য সভাপতি পদে তিনি রয়েছেন। অন্যদিকে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি বর্ধমান পূর্ব কেন্দ্রে গিয়ে পরাজিত হয়েছে, মেদিনীপুর ছেড়ে তাকে আহ সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে, যার ফলে তার কাছে তীব্র ক্ষোভ তিনি প্রকাশ করেছিলেন নির্বাচনে পরাজিত হওয়ার পরপরই। নানা জায়গায় তিনি নানা রকম কথা বলেছেন, আহ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তিনি বঙ্গ বিজেপির নেতৃত্বের কাঠগড়ায় তুলেছেন। তার তীর বেশিরভাগ যে তিনি বিষোদ্গার করেছেন সেগুলো বেশিরভাগই বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকেই তিনি আহ এ তার তীর অর্থাৎ বিষোদ্গারগুলো করেছিলেন, তার তীর ছিল তীব্র কটাক্ষ তিনি করেছিলেন এই নিয়ে। সেই দিলীপ ঘোষ তিনি দিল্লিতেও গিয়েছিলেন, কিন্তু তিনি কি ফিরবেন? অনেকেই চাইছেন, বঙ্গ বিজেপির যারা পুরনো যারা রয়েছেন কর্মী সমর্থক, তারা চাইছেন দিলীপ ঘোষ ফের ফিরুক। প্রতি জেলায় জেলাতেই দিলীপ ঘোষের একটা লবি রয়েছে, আর এই লবি চাইছেন ফের সক্রিয় হোক দিলীপ ঘোষ। অন্যদিকে কম যাচ্ছেন না সুকান্ত মজুমদার, তিনিও বিভিন্ন জেলায় নানা অনুষ্ঠানে যাচ্ছেন, কিন্তু তিনি কতদিন পদাধিকারী থাকবেন, অর্থাৎ বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে তিনি কতদিন থাকবেন তা নিয়ে তিনিও সন্দিহান। কিন্তু আহ suvendu adhikari তিনি এবারে চাইছেন যে এই যে এছাড়াও শুভেন্দু অধিকারীর এবারে যে আঠারো থেকে বারো বিজেপির আসন সংখ্যা নেমে এলো লোকসভা ভোটে, তো সেখানে কিন্তু অনেকে শুভেন্দু অধিকারীর দিকেই নজর ঘুরিয়েছেন যে কিছু কিছু জায়গায় ঠিক মতো সংগঠনের কাজ করা হয়নি, সাবোতাজ করা হয়েছে, হ্যাঁ, এবং শুভেন্দু অধিকারী নিজের মতো প্রার্থী দিয়েছেন, সেই জন্য পরাজয় হয়েছে, এরকম নানা কথা শোনা যাচ্ছে। প্রশ্ন হলো, এখন বর্তমান যা পরিস্থিতি তাতে হঠাৎ করে রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে কি, তাই নিয়ে যখন জল্পনা, তখন tathagata roy ফের শুভেন্দু অধিকারীর মঞ্চে এলেন। এটা নিয়েই এখন জল্পনা। এবং রবিবার দিন শুভেন্দু অধিকারী সাড়া দিয়ে যে গণতন্ত্র বাঁচাও মঞ্চে তিনি হাজির হয়েছিলেন, সেই রাজ্য সভাপতি প্রাক্তন নেতা বিজেপি রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতি tathagata roy. হ্যাঁ, এদিকে তিনি এর আগে ত্রিপুরা এবং মেঘালয়ের তিনি রাজ্যপালও ছিলেন, তিনি সক্রিয় রাজনীতিতে ফিরতেও চেয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। এখন প্রশ্ন যে শুভেন্দু অধিকারী তিনি যথেষ্ট ঘনিষ্ঠ, শুভেন্দু অধিকারীকে তিনি যথেষ্ট স্নেহ করেন এবং তিনি প্রকাশ্য বলেনও এখন বর্তমানে যা অবস্থা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার মতো যদি কেউ থাকেন তিনি হচ্ছে শুভেন্দু অধিকারী। তাহলে কি tathagata roy চাইছেন যে শুভেন্দু অধিকারীকেই তাহলে কি রাজ্য সভাপতি করা হোক? আর তথাগত রায়ের মতন একজন ব্যক্তি যিনি আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বেশ ঘনিষ্ঠ এবং সেই ঘনিষ্ঠতার সুবাদেই কিন্তু তিনি দু দুটি রাজ্যের রাজ্যপাল হয়েছিলেন এবং এই বাংলায় তিনি প্রাক্তন রাজ্য সভাপতি হয়েছিলেন। এখন এই বর্ষিয়ান নেতার তো রাজ্য রাজনীতিতে সক্রিয়ভাবে ফেরা সম্ভব নয় নিজেই বলছেন, তাহলে কি তিনি ঘুরিয়ে বলতে চাইছেন যে শুভেন্দু অধিকারী নেতৃত্বেই আগামী দিনে বঙ্গ বিজেপি এই বাংলায় তৃণমূলের বিরুদ্ধে লড়াই করুক? তিনি কি তাই বোঝাতে চাইছেন? তিনি কি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে যোগাযোগ, সেই যোগাযোগে তিনি কি এই কথাটাই বোঝাবেন বা বলবেন? কারণ তিনি প্রত্যেক দিন ওই যে তিনি বলেছেন যে রাজনীতিতে সক্রিয়ভাবে রাজনীতি না করতে চাইলেও হ্যাঁ রাজনীতিতে সক্রিয় থাকবো, তাহলে এই সক্রিয়তা কি প্রত্যেক দিন এক্স হ্যান্ডেলে একের পর এক তার মন্তব্য, হ্যাঁ, এবং তৃণমূলের বিরুদ্ধে তার মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার মন্তব্য এবং শুভেন্দু অধিকারীর প্রতি তার যে অগাধ স্নেহ, অগাধ ভালোবাসা এবং অগাধ সমর্থন, সেটাই কি তিনি প্রকাশ করে এটা বোঝাতে চাইছেন যে আর কেউ নয়, শুভেন্দু অধিকারীকেই এই রাজ্যের বঙ্গ বিজেপি দায়িত্ব দেওয়া হোক এবং লড়াই করার মতো যদি কেউ থেকে থাকে তিনি suvendu adhikari. সেই জন্যই কি tathagata roy এই মঞ্চে গিয়ে তিনি বোঝাতে চাইলেন, তার বয়সে প্রবীণ হলেও বর্তমান রাজনীতির হাল হকিকত নিয়ে পুরোপুরি ওয়াকিবহাল tathagata roy. Facebook, X handle, ইনস্টাগ্রামের মতো সমাজ মাধ্যমে তথাগতর সক্রিয়তা নজর কাড়ছে। এই আবহে দলের এই কঠিন সময়ে শীর্ষ নেতৃত্বে চাইলে tathagata roy প্রত্যাবর্তন কি একেবারে অসম্ভব নয়, কিন্তু সত্যি কি তিনি চাইছেন বা তাকে আনবেন নাকি ওই বললাম suvendu adhikari? শেষ পর্যন্ত tathagata roy গেরুয়া রাজনীতিতে ফিরবেন নাকি তিনি কাউকে গেরুয়া যে এই রাজ্যের যে গেরুয়ার রাজ্য সভাপতি অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি পদ, সেই পদ পাইয়ে দিতে তিনি সক্রিয় হবেন, সেদিকে নজর থাকবে আগামী দিনে কে হতে চলেছেন, তার সক্রিয়তার কারণ কি। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আপনাদের মতামত জানান এবং ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।